আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন শাড়ি কিন্তু একেবারে মানে বস্তায় বস্তা বস্তা বস্তায় চলে আসছে, প্রচুর শাড়ি চলে আসে। দেখেন এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে কাতান আছে, কাতান কিন্তু চলে আসছে, কাতান কিন্তু আমাদের হিউজ চলে আসছে। কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এই কাতান প্রত্যেকটা শাড়ি কিন্তু পাকা বারো হাত শাড়ি, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো পাঁচশো আর সাড়ে তিনশো। তো এই সাড়ে তিনশো টাকা শাড়িগুলো কিন্তু শুধু আমরাই দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন সাতশো আটশো হাজার টাকা করে লাগবে, তো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, পছন্দ হলে আমাদের আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজও ছাড়ি, আমাদের ইউটিউব চ্যানেলও ছাড়ি। তো আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। দেখেন এগুলো শাড়িগুলো একেবারে মানে হাফ সিল্ক জামদানি শাড়ি, এখানে হাফ সিল্ক জামদানি আছে, হাফ সিল্ক মণিপুরি শাড়ি আছে। প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। বর্তমানে আপনারা খেয়াল করবেন, বর্তমানে কিন্তু একটা গামছা কিনতে গেলেও কিন্তু সাত পাঁচশো ছশো টাকা লাগে। তো আমরা দিচ্ছি পাকা বারো হাতের শাড়ি, শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আর দেরি করবেন না, এক একজনে দশটা বিশটা পঞ্চাশটা করে নেবেন, কারণ এগুলো কিন্তু সবসময় আসে না। তো শাড়ি আবারও আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও দিচ্ছি। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা হবে কন্ট্রাস্ট, বডি কিন্তু থাকবে মিষ্টি কালার, প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি কাজ করা এবং পাকা বারো হাত শাড়ি, সাতশো আটশো হাজার টাকা দামের শাড়ি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা মরিয়ম শাড়ি ঘর থেকে। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু পারাচল গর্জেস হবে এবং পারাচল থাকবে গর্জিয়াস, বডি থাকবে আপনার একবার সিম্পলের ভিতরে, আঁচল থাকবে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো জলপাই কালার, অল ওভার কাজ করা গর্জিয়াস। পিছনের সাথে হয়তো একটু এগুলো কিন্তু শেষ পর্যন্ত কাজ করা। আপনারা অনেকে মনে করতে পারেন যে সামনে কাজ আছে পিছনে মনে কাজ নেই, না, এগুলো মানে সামনে থেকে শুরু করে শেষ পর্যন্ত কাজ আছে, অল ওভার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একেবারে কি বলবো, পুরো পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন দামি দামি শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি, হাজার বারোশো টাকা দাম শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, লতানো ডিজাইন খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, দেখেন মণিপুরি শাড়ি, দেখেন মণিপুরি শাড়ি, হাফ সিল্ক মণিপুরি, এটা এটা হলো হাফ সিল্ক মণিপুরি। সব জায়গাতে বারোশো টাকা দাম আছে, বারোশো টাকার দামের মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় হাফ সিল্ক মণিপুরি শাড়িগুলো দিচ্ছি, পাকা বারো হাত শাড়ি।
প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন এটা আরেকটা কালার, আঁচল হবে, বডি হবে এটা মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো মণিপুরি শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা এটা আঁচল হবে, বডি হবে এটা, এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, আঁচলটা মিষ্টি কালার হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস মধ্যে থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তো চলে আসবেন, আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, মণিপুরি শাড়ি, সিল্ক, জামদানি, মাদুরাই কটন, বেনারসি এবং ইন্ডিয়ানের ইন্ডিয়ান সুন্দর সুন্দর টানা বানা কাতান শাড়ি আছে, কাঞ্জিবরম আছে, বিভিন্ন রকমের কাতান আছে। আপনারা চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা পার্টি শাড়ি কিনবেন তারা চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে, কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা এক দামের দোকান এবং হোলসেল দোকান, পাইকারি দোকান। পাইকারি দামে চাইলে আপনারা এক পিস শাড়ি আমাদের থেকে কিনতে পারবেন এবং এই শাড়িগুলো চাইলে যা যদি আপনাদের এক পিস পছন্দ হয় এক পিস কিনবেন, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন কত সুন্দর মণিপুরি শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বডি মিষ্টি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন এটা জাম কালার, আঁচলটা হবে জলপাই কালার, বডি হবে জাম কালার, মণিপুরি শাড়ি বারোশো তেরোশো পনেরোশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মণিপুরি শাড়ি। দেখেন জামদানি, গর্জিয়াস জামদানি শাড়ি, দেখেন একেবারে হাফ সিল জামদানি শাড়ি, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, জলপাই কালার জামদানি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, পাকা বারো হাত শাড়ি, শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, গর্জিয়াস অল ওভার কাজ করা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। বারোশো তেরোশো টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর জামদানি শাড়ি। এই শাড়িটার এই শাড়ির ভিতরে কিন্তু বিভিন্ন কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন এটা জাম কালার, সেম প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে অফার দিচ্ছি। জাম কালার তিনশো পঞ্চাশ টাকা। এই যে সবুজ কালার মণিপুরি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, আঁচলটা জাম কালার। দেখেন এটা আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনাদেরকে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন দেখালাম এবং প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাইছি। আজকের ভিডিওটা বড় হবে কারণ যাতে আপনারা বুঝতে পারেন, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস কাতান, যেই কাতান শাড়িগুলো এক একটা কাতান শাড়ি হলো আপনার পনেরোশো দুই হাজার টাকা সেল করে, আমরা এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, অনলি মাত্র পাঁচশো টাকায় গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন কত গর্জিয়াস, পার আঁচল অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা পাকা বারো হাত শাড়ি, খুবই সুন্দর, প্রাইসটাও খুবই সুন্দর, মাত্র তিন মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। দেখেন এই যে হলুদের ভিতরে সবুজ পারাচল কন্ট্রাস্ট, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় আপনাদেরকে আমি গর্জিয়াস গর্জিয়াস কাতানগুলা দিচ্ছি। দেখেন তো সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন, এক একজনে পাঁচটা দশটা করে নেবেন। এগুলো গিফটের জন্য আপনারা নিতে পারেন বা নিজেরা পরার জন্য এই শাড়িগুলো আপনারা কিনতে পারেন। মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন একটা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, আঁচলটা কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস আঁচলটা দেখেন, এবং বডিতে অনেক কাজ করা দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস পাঁচশো টাকা। এক একটা শাড়ি আপনারা খুচরা দোকানে যাবেন অনেক বেশিতে দাম, অনেক বেশি দামে দামে বিক্রি করে। এগুলো পনেরোশো দুই হাজার করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। কারণ আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান, আপনারা জানেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর এই যে দেখেন আমাদের কিন্তু ইয়াসিন চলে আসছে, এই যে অনলাইনে কিন্তু অর্ডার নিতেছে। আ ইয়াসিন তাকাও, এই যে ইয়াসিন কিন্তু চলে আসছে, দেখছেন ইয়াসিন কিন্তু আবার চলে আসছে, ভাইরাল ইয়াসিন। দেখেন প্রাইস থাকে মাত্র পাঁচশো টাকা। দেখেন জাম কালার কাতান শাড়ি, এটা হলো আপনার মিষ্টি কালার কাতান শাড়ি, গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা আছে, পাকা বারো হাত শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন জলপাই কালার কাতান দেখেন কত গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, করা দামে দিচ্ছি। দামি দামি গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, এক একটা কাতান দুই হাজার টাকা দামের কাতান, মাত্র প্রাইস পাঁচশো টাকা। এই যে হলুদ লাল, মাত্র প্রাইস পাঁচশো টাকা। ইন ইয়া একটা ইয়া ইন্ডিয়ান কাতান শাড়ি, কাতান শাড়ি কিন্তু অনেক দাম, এগুলো কিন্তু আমাদের দেশি কাতান শাড়ি, এগুলো কিন্তু আমাদের দেশি কাতান শাড়ি, অনেক ভালো মানের শাড়ি। এই কাতান শাড়িগুলো যদি আবার ইন্ডিয়া থেকে আসতো, এগুলোর দাম কিন্তু হয়ে যেত পঁচিশশো পঁয়ত্রিশ তিন হাজার টাকার দাম হয়ে যেত। তো এগুলো আমাদের দেশীয় কাতান শাড়ি, আমরা কমে দিতে পারতাছি আমাদের দেশি, আমাদের দেশের সম্পদ এগুলো দেখেন আমরা অনেক কমে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় দামি দামি কাতান শাড়িগুলো দিচ্ছি। তো সবাই নেবেন, সবাই আমাদের শাড়িগুলো কিনবেন, কারণ এগুলো অনেক ভালো মানের শাড়ি এবং অনেক শাড়ি, শাড়িটা অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, পরে অনেক পরে অনেক আরাম। দেখেন মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন এটা আপনার ল্যাভেন্ডার কালার এবং মিনা করা, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন অ্যাশ কালার, কপার জরি দিয়ে কাজ করা, দেখেন কপার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, পাঁচশো পাঁচশো টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়িগুলো। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, একটা শাড়ি একটু মুট করে দেখো তুই, শাড়িগুলো কিন্তু অনেক সফট, একটু খেয়াল করেন, দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সফট, এক মুঠে চলে আসবে, পুরো বারো হাত শাড়ি এক মুঠে চলে আসে। দেখেন এই যে জাম কালার, দেখেন কত সুন্দর, এই শাড়ির দাম আছে পঁচিশশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি আমরা মাত্র। দেখেন এটা হলো সবুজ কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটাও সুন্দর, মাত্র পাঁচশো টাকা প্রাইস, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই খুবই সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। তো যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, অনেক আছে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, আপনার পশমিনা কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা এমনি মানে পার্টিতে পরবেন, পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আপনারা চাইলে আমাদের দোকান থেকে এক পিস শাড়ি কিনবেন এবং হোলসেল দামে পেয়ে যাবেন। এক পিস শাড়ি কিনলেও হোলসেল দাম এবং দশ পিস শাড়ি কিনলেও হোলসেল দাম, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এটা হলো আপনার ব্লু কালার, দেখেন কত সুন্দর ঝুমকা ডিজাইন, ঝুমকো জবা। দেখেন এই যে আরেকটা দেখেন, একেবারে মানে খুবই লাইট কালার একটা কাজ করা, খুবই সুন্দর, সিলভার সুতা দিয়ে কাজ করছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকগুলো শাড়ি আছে খুলে খুলে দেখাচ্ছি, কারণ যদি না খুলে দেখাই আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখেন এটা অ্যাশ কালার, অনেক সুন্দর, সিলভার সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস কাতান, পাঁচশো টাকা প্রাইস। দেখেন কত সুন্দর কচি কলা পাতা কালার, সিলভার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো।
দেখেন এটা আপনার আকাশি কালারের ভিতরে পেয়া লাইট পেস্ট কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর এবং সিলভার সুতা দিয়ে কাজ করা, প্রাইস পাঁচশো টাকা। শাড়িগুলো পাকা বারো হাত। এটা দেখেন বেবি পিঙ্ক, সিলভার সুতা দিয়ে কাজ করা, অনেক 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 সুন্দর, পাঁচশো টাকা প্রাইস। দেখেন এটা অ্যাশ কালার, খুবই সুন্দর, সেম প্রাইস। এটা হলো ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো, আমার কাছে প্রত্যেকটা কালার ভালো লাগতেছে। এখন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি পছন্দ করে আনছি, আপনাদেরও পছন্দ হবে। কারণ এত সুন্দর একটা শাড়ি এত কম দামে দিচ্ছি, ভালো কেন লাগবে না? অবশ্যই ভালো লাগতে হবে। দেখেন জাম কালার, পঁচিশশো টাকা দামের শাড়ি, প্রাইস পাঁচশো।
ক্যামেরা একটু কালার লাইট।
এটা সুন্দর গোল্ডেন কালার, গোল্ডেন সিলভার সুতা দিয়ে কাজ করা, প্রাইস পাঁচশো। এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, পার্পেল ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। সিলভার সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো। এটা হলো এটা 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 ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার সাথে কিন্তু এটা মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর মিনা করা কাজটা, প্রাইস পাঁচশো। সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। অনেক অনেক শাড়িগুলো শাড়িগুলো সুন্দর, মাত্র পাঁচশো টাকায় শাড়িগুলো দিচ্ছি। আপনারা অবশ্যই যারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চান, আপনারা কেনাকাটা করবেন বা বিয়ের কেনাকাটা করবেন বা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন, আমাদের দোকানে আসতে চান, আপনারা চিনতেছেন না, আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন। তবে আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। মরিয়ম শাড়িগুলো লেখাই আছে দোকানের পাশে, আপনারা অবশ্যই চলে আসবেন। দেখেন এটাও সুন্দর, বেবি পিঙ্ক কালার, মিনা মিনা কাজটা কিন্তু মিনা করা,
না না, এগুলা এই এই আমাদের আমরা পাইকারি দামে দিই, কমে তো
প্রাইস পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো, সবুজ কালার। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে কিন্তু সিলভার সুতা দিয়ে কাজ করা, প্রাইস পাঁচশো। এটা হবে হলুদের সাথে ম্যাজেন্টা, খুবই সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস পাঁচশো টাকা। ব্লু কালার, কত সুন্দর কালারটা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টির সাথে কিন্তু আপনার মিনা করা কাজটা কিন্তু মিনা করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা, প্রাইস পাঁচশো। এটা সুন্দর, একেবারে কলিজা মেরুন, প্রাইস পাঁচশো টাকা। এটা সুন্দর, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার কম্বিনেশন প্রত্যেকটা সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। এটা ব্লুর সাথে, ব্লুর সাথে খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এটা মিনা করা, এটা আঁচল, পাঁচশো টাকা প্রাইস। এটা সুন্দর, মাত্র পাঁচশো টাকা, জাম করা শাড়ি, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়িটা, পাঁচশো টাকা প্রাইস, সিলভার জরি দিয়ে কাজ করা, এটা সুন্দর, প্রাইস পাঁচশো। ব্লুর সাথে মিনা মিনা করা কাজ করা, প্রাইস পাঁচশো টাকার। আচ্ছা, যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির দাম সেম, মাত্র পাঁচশো করে দিচ্ছি এই শাড়িগুলো। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো মরিয়ম শাড়িঘর, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।